আজকেও মার্কেট নিয়ে আলোচনা করব। আজকে nifty তে আমরা দেখেছি ক্লোজিং টাইমে ক্লোজিং পেয়েছি 25,418, আর bank nifty তে ক্লোজিং হয়েছে 52,168। তো nifty এবং bank nifty নিয়ে আলোচনা করব, এর সাথে সাথে কয়েকটা স্টক নিয়েও ডিসকাস করব। তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আমরা আজকে যেটা মার্কেটের মধ্যে দেখলাম যে মর্নিংয়ে nifty 400-র ওপরেই ওপেন হয়েছিল, কিন্তু সেখানে সাস্টেন না করতে পেরে nifty একটা ভালো লো তৈরি করলো। nifty নিচের দিকে এলো, সেটা যেখানে লো করলো সেটা হচ্ছে 25,352। তো nifty র জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেই 25,350-এর কাছেই কিন্তু nifty সাপোর্ট নিয়ে আবার ওপরের দিকে মুভ করেছে, যেটা আমরা হাই দেখেছি 25,441, জাস্ট আর 4 পয়েন্ট বাকি ছিল 52 উইক হাইকে টাচ করতে। তো সেখান থেকেই আবার nifty র মধ্যে একটা প্রফিট বুকিং আসে। ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি 25,418। তো nifty আজকে একটা কিন্তু ছোট্ট রেঞ্জের মধ্যেই ট্রেড করেছে, যেটা মোটামুটি আমরা যদি দেখি এই মানে 90 থেকে 100 পয়েন্টের মধ্যে ট্রেড করেছে। তো nifty র মধ্যে আজকে একটা সাইডওয়েজ ট্রেড আমরা দেখেছি যে এফআইসরা আজকে মানে যেহেতু সামনে একটা বড় ইভেন্ট রয়েছে তার জন্য এফআইসরা সেরকমভাবে কিছু বাই করেনি, আর ডিআইসরা এতটা হাই প্রাইস এখন মানে মার্কেট চলছে সেই জন্য তারা বাই করছে না। যতটুকু আমরা দেখেছি রিটেলাররা যেটুকু হাই মানে বেচা কেনা করেছে তার উপরেই কিন্তু ট্রেড হয়েছে, তার জন্যই কিন্তু nifty এতটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে দেখি সেক্ষেত্রে কিন্তু গ্লোবাল মার্কেটে ডাউ জোন্স, ন্যাসড্যাক, ইউরোপ মানে এশিয়া মার্কেট, ইউরোপ মার্কেট, সব মার্কেটই কিন্তু একটা ভালো পজিটিভে ট্রেড করছে। তো সেখানে দেখা গেল আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু একটা সাইডওয়েজ ট্রেড করেছে, কারণ আমরা জানি 18 তারিখে ইউএসের ফেডের যে রেট কাটের নিউজটা আছে সেটা আসবে এবং তার সাথে সাথে কীরকম কমেন্ট্রি আসবে সেটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তার জন্যই কিন্তু মার্কেট এখন সাইডওয়েজ থাকছে। আগামীকালও হয়তো মার্কেট এরকম সাইডওয়েজ ট্রেডই করবে। তো nifty র জন্য যেটা স্ট্রং সাপোর্টের এখন কাজ করছে সেটা হচ্ছে 25,300। যতক্ষণ nifty এই 25,300-র কাছে থাকবে সেক্ষেত্রে আমরা কিন্তু ওপরের দিকে একটা ভালো মুভ দেখতে পাবো। নিচের দিকে 25,320 থেকে 350-এর মধ্যে এলে এখানে হয়তো বাই করা যেতে পারে, আর ওপরের দিকে 25,425 থেকে 450 এই জায়গায় হয়তো একটা প্রফিট বুকিং আসতে পারে। 25,300কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করলে সেক্ষেত্রে আমরা একটা ভালো সেলিং দেখতে পারি। নিচের দিকে 25,100 পর্যন্ত nifty যেতে পারে।
এবার আসছি bank nifty তে। bank nifty আজকে কিন্তু একটা ভালো জায়গায় সাপোর্ট নিয়ে 52,085 পর্যন্ত লো করেছে আর হাই দেখিয়েছে 52,284। আর ক্লোজিং টাইমে ক্লোজ পেয়েছি, ঠিকঠাক জায়গাতেই ক্লোজিং পেয়েছি, যেটা হচ্ছে 52,188। তো যতক্ষণ bank nifty 52,000-এর ওপরে আছে সেক্ষেত্রে আমরা কিন্তু bank nifty র মধ্যে ভালো মুভ দেখতে পাবো। ওপরের দিকে 52,250 থেকে 500 পর্যন্ত আমরা মুভ দেখতে পেতে পারি। আর bank nifty 52,000-কে ব্রেক করলে নিচের দিকে আমরা 51,750 থেকে 51,800 এই পর্যন্ত নিচের দিকে আসতে পারে। তো মোটামুটি আমরা আগামীকাল bank nifty র আবার এক্সপায়ারি রয়েছে, তো সেক্ষেত্রে আমাদের bank nifty কে ওয়াচ করতে হবে কীরকম মানে এক্সপায়ারি হয়। তো যেহেতু পরের দিনই আমরা ইউএসের যে ফেডের যে রেট কাটটা সেটার নিউজটা আমরা পেয়ে যাব। তো এটা গেল nifty এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। এবার আসছি দুটো স্টক নিয়ে আলোচনা করব। তবে এই স্টক দুটো কিন্তু কোনোটাই বাই রেকমেন্ডেশন নয়, জাস্ট এই স্টক দুটো আজকে ফোকাসে ছিল এবং এই স্টকে আজকে আমরা একটা ভালো র্যালি দেখতে পেয়েছি। আগামী দিনে এই স্টকে কীরকম ট্রেড করতে পারি সেটা নিয়ে ডিসকাস করব এবং কেন আজকে স্টকগুলোর মধ্যে এতটা র্যালি এসেছে সেটা নিয়ে ডিসকাস করছি। তো আজকে আমরা দেখেছি IT এবং এফএমসিজি এবং গ্যাস, এই তিনটে অয়েল অ্যান্ড গ্যাস সেক্টর, এইগুলো ভালো র্যালি দেখিয়েছে। যদিও IT আমরা লাস্ট হাফে দেখেছি একটা ভালো প্রফিট বুকিং এসছে, প্রত্যেকটা লার্জ ক্যাপ স্টকের মধ্যে প্রফিট বুকিং এসছে। তো যাই হোক, আমরা আজকে এখানে ডিসকাস করছি গ্যাস, দুটো গ্যাস কোম্পানি নিয়ে, যেটা হচ্ছে একটা হচ্ছে মহানগর গ্যাস আর একটা হচ্ছে আইজিএল। আমরা ফার্স্ট যেটা স্টকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে মহানগর গ্যাস। এই স্টকের যে ক্লোজিং দিয়েছে সেটা হচ্ছে 1907 টাকা। এই স্টকটা প্রায় আজকে 6%-এর মতন একটা মুভ দেখিয়েছে। স্টকটার মধ্যে এই যে র্যালিটা এসেছে এর কারণটা হচ্ছে ইউবিএস যে ব্রোকার হাউস আছে তারা এই কোম্পানিতে বাই রেটিং মেনটেন রেখেছে এবং তাদের টার্গেট প্রাইস দেখিয়েছে, আপগ্রেড করেছে, সেটা হচ্ছে 2400 টাকা। তার জন্যই কিন্তু স্টকের মধ্যে এতটা স্পাইক আমরা দেখতে পেয়েছি। আমরা এবারে স্টকের যদি চার্টটা ওপেন করি সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু তার 52 উইক হাইয়ের ওপরে আজকে ট্রেড করেছে। ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে 52 উইক হাইয়ের কাছাকাছি। তো স্টকের জন্য যে স্ট্রং সাপোর্টটা আছে সেটা হচ্ছে 1840 টাকা। যদি 1840 টাকাকে ব্রেক করে নিচে আসে সেক্ষেত্রে কিন্তু স্টকটা উইক হতে পারে। আর যদি এই স্টকে নতুন করে কেউ বাই করতে চান অবশ্যই স্টকটা আজকে অনেকটা র্যালি দিয়েছে, স্টকটাকে ডিক্লাইন এলে তবেই কিন্তু বাই করা যাবে।
আর অবশ্যই যে সাপোর্টটার কথা বললাম সেটা কিন্তু মেনটেন করতে হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইজিএল। আইজিএল নিয়ে আমি অনেকবারই ডিসকাস করেছি, ইন্দ্রপ্রস্থ গ্যাস লিমিটেড। তো তখন স্টকের প্রাইস ছিল 420 থেকে 30 টাকার মধ্যে। তখন থেকে স্টকটা নিয়ে আমি কিন্তু আলোচনা করেছি, খুব ভালো পজিশানে আছে। এই স্টকটার ভেতরে একটা ভালো র্যালি আসতে পারে। আমরা অলরেডি এই স্টকটায় কিন্তু 30 থেকে 34% র্যালি অলরেডি দেখে নিয়েছি। তো এই স্টকটা কারেন্ট প্রাইস চলছে 547 টাকা। এই স্টকের মধ্যে আমরা যদি চার্ট স্টকেতেও ইউবিএস তাদের প্রাইসকে আপগ্রেড করেছে, কারণ যে আইজিএল এই কোম্পানির ফান্ডামেন্টালি কিন্তু খুব স্ট্রং হয়ে গেছে এবং তাদের যে ভলিউম গ্রোথ সেটার মধ্যে খুব ভালো ইমপ্রুভ হয়েছে, তার জন্যই তারা কিন্তু এই স্টকে একটা প্রাইসের মধ্যে আপগ্রেড করেছে। সেটা কত? সেটা হচ্ছে 700 টাকা পর্যন্ত তারা মনে হচ্ছে যে এই স্টকটার প্রাইস যেতে পারে। তো এই স্টকের যদি আমরা চার্টটা একবার ওপেন করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকের সর্বোচ্চ প্রাইস হচ্ছে 600 টাকার কাছাকাছি। তো এই স্টকটা এখান থেকে একটা ভালো মুভ আসার চান্স রয়েছে। তো এই স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্টের জায়গা সেটা হচ্ছে 525 টাকা। তবে নতুন করে যদি বাই করতে চান তাহলে অবশ্যই এক্ষুনি নয়, আজকে স্টকটা অনেকটা র্যালি দেখিয়েছে, স্টকটার যদি একটা ভালো ডিক্লাইন আসে তবেই কিন্তু বাই করাটা বেটার হবে। আর যারা হোল্ডিংয়ে রয়েছে তারা অবশ্যই হোল্ড করতে পারেন। আর যদি শর্ট টার্মের জন্য হোল্ড করে থাকেন তাহলে অবশ্যই এই সাপোর্ট যে এরিয়াটার কথা বললাম সাপোর্টটা মেনটেন করতে পারেন। এটা স্টপ লস হিসেবেও কিন্তু আপনারা মেনটেন করতে পারেন। তো মোটামুটি আজকের ভিডিওয়ে এই স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, কিন্তু আমি কোনো বাই রেকমেন্ডেশন না ইন্ডেক্সে না স্টকের ওপর করছি। আপনারা যদি এখানে এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই করতে চান অবশ্যই তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই বাই করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।